আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব, সেটা হচ্ছে এরাব গ্রহণ করার ক্ষেত্রে ইসিম তিন প্রকার। এরাব গ্রহণ করার এতেবারে ইসিমকে নাহবিরা তিন ভাগে ভাগ করে, যে مرفوعات، منصوبات، مجرورات। مرفوعات، منصوبات، مجرورات। আসলে এই বিষয়গুলো এত ইম্পর্টেন্ট, এগুলাই নাহুর মূল বলা যায়। এ مرفوعات، منصوبات، مجرورات, অর্থাৎ এই তিন প্রকারকে আমি এক কথায় বললে এগুলো জিসিমের প্রকার। এই এতাবারটা, এটা হচ্ছে নাহুর প্রাণ। এই مرفوعات، منصوبات، مجرورات যারা গভীরভাবে জানে তারা নাহুতে দক্ষ, আর যারা এগুলা জানে না তারা নাহুতে কিচ্ছু জানে না, এরকম বলা যায়। সুতরাং এটা হচ্ছে নাহুর একদম মূল। এগুলো আপনারা যারা জানেন অবশ্যই thanks. তবে আরেকটা কথা বলবো, এগুলা প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেল জানতে হয়। এগুলা দিয়ে মূলত নাহুটাকে সাজানো হয়। এগুলা ছাড়া যে আর বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে ফুদলা বিষয়, আর এগুলো হচ্ছে উমদা বিষয়, এগুলো হচ্ছে মৌলিক বিষয়। এগুলো ছাড়া বাকি বিষয় ফুদলা, তেমনটা ইম্পর্টেন্ট কম তুলনামূলক। তো আমরা আগে জানবো مرفوعات، منصوبات، مجرورات এগুলা কি। এগুলা না জানলে নাহুর কিচ্ছু জানবে না। মরফুয়াত বলা হয় যে সমস্ত ইসিমগুলা ফেশ নেয়। হ্যাঁ, আমি আমার মতো করে বুঝাই, যে ইসিমগুলা ফেশ গ্রহণ করে, হ্যাঁ, আমেলের কারণে ওগুলাকে বলা হয় মরফুয়াত। আমেলের কারণে যেগুলা নসব নেয়, জবর নেয়, ওগুলাকে বলা হয় মনসুবাত। আমেল আসার কারণে যেগুলা জের হয়, ওগুলাকে বলা হয় মজরুরাত। আশা করি বুঝছেন, মরফুয়াত, মনসুবাত, মজরুরাত, ফেশ, জবর, জের। এবার আসেন যে মরফুয়াতগুলা আট প্রকার। এগুলা হেদায়েতুন নাহু কিতাবের আলোকে আট প্রকার, অবশ্য অন্য কিতাবে বা একটু ইখতিলাফ আছে। মনসুবাতগুলা 12 প্রকার, মজরুরাতগুলো দুই প্রকার। তো এই যে মরফুয়াত আট প্রকার, এগুলো আপনারা অনেকে জানেন যে ফাইল, নায়েব ফাইল, মুবতাদা, খবর, খবর ইন্না ওয়া আখাওয়াতিহা, ইসমে কানা ওয়া আখাওয়াতিহা, হ্যাঁ, তারপর হচ্ছে ইসমে মা ওয়ালা মুশাব্বাহাতাইনে বিলাইসা, খবরে লা নাফিয়াতি লিল জিন্স, এই আট প্রকার হচ্ছে মরফুয়াত। মনসুবাত 12 প্রকার। মফুলে মুতলাক, এক কথা পাঁচ প্রকার মফুল: মফুলে মুতলাক, মফুলে বিহি, মফুলে ফি, মফুলে লাহু, মফুলে মাআহু, হাল, মুস্তাসনা, তামিজ, ইসমে কানা ওয়া আখাওয়াতিহা, খবরে কানা ওয়া আখাওয়াতিহা, খবরে মা ওয়ালা মুশাব্বাহাতাইনি বিলাইসা, ইসমে লা নাফিয়াতি লিল জিন্স। এই 12 প্রকার, এগুলো মুখস্থ রাখতে হবে। মজরুরাত শুধু দুই প্রকার, অর্থাৎ জের হয় দুই ধরনের ইসিমে, মুজাফ ইলাইহি হামেশা মজরুর বাসত, মুজাফ ইলাইহি জের হয়, আর একটা হচ্ছে হরফে জার আসার কারণে ওই হরফে জারের পরে মজরুরটাতে জের হয়। সুতরাং মজরুরাত দুই প্রকার, মুদাফ ইলাইহি, মজরুর বিল হুরুফুল জার। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ফাইল, নায়েবে ফাইল, মুবতাদা, এগুলো এক একটা টপিকের নাম। এই যে মফউলে মুতলাক, মফউলে বিহি, মফউলে ফি, মফউলে লাহু, এগুলো এক একটা টপিকের নাম। এগুলা প্রত্যেকটা এক একটা সাবজেক্ট, বিষয় বা টপিক, এগুলোর উপর আলাদা অধ্যায় আছে, এগুলোর উপর আলাদা অধ্যায় লেখা যায়। হ্যাঁ, যে মরফুয়াতে যে আট প্রকার, এই আট প্রকার মানে আটটা অধ্যায়। যে ফাইল, এটা নিয়ে একটা আলাদা অধ্যায় বহস করা যাবে, নায়েবে ফাইল নিয়ে আলাদা একটা বহস লেখা যাবে, একটা অধ্যায় করা যায়, বা প্রায় কিতাব অধ্যায় করা হয়েছে। মুবতাদা, খবর, এগুলা নিয়ে আলাদা আলাদা অধ্যায় করা যাবে, এত বেশি এগুলার মাসালা মাসাইল ডিটেইলভাবে জানতে গেলে। হ্যাঁ, মফউলগুলোরই একই। হ্যাঁ, মফউলে মুতলাক, মফউলে বিহি, মফউলে ফি, এগুলো একদিনে কেউ কাভার করতে পারবে এমন না। তো আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিই, এগুলা যারা জানেন না অবশ্যই আগে মুখস্থ করে নেবেন, টানা মুখস্থ। মরফুয়াত আট প্রকার, মনসুবাত 12 প্রকার, মজরুরাত দুই প্রকার, নোট করে রাখবেন। এবং এগুলা প্রত্যেকটা সম্পর্কে আপনার জানতে হবে। ফাইল এটা কি, এটা কত ধরনের, কত প্রকার, হুকুম কি, মাসালাগুলা কি কি, নায়েবে ফাইল, নায়েবে ফাইলের হুকুম কি, নায়েবে ফাইলের ব্যবহার কীরকম, মুবতাদা, মুবতাদা কখন তাতাবুক হয়, মুবতাদা কখন মুকদ্দম হওয়া ওয়াজিব, কখন মুআখার হয়, কখন আপনার মুবতাদার, মানে মুবতাদা খবর তাতাবুক হবে। এই যে মানে মাসালাগুলা মুবতাদা খবরের, এগুলা নিয়ে ডিটেল আলোচনা করার প্রয়োজন। হ্যাঁ, প্রত্যেকটা এগুলো, মফউল, মফউলে ফি, মফউল লাহু, হাল, মুস্তাসনা, প্রায় প্রত্যেকটা বিষয় নিয়ে। তো আমরা আলহামদুলিল্লাহ আমার এই অনলাইনে, আমার এই চ্যানেলে আপনারা এই প্রত্যেকটা বিষয়ে ক্লাস পাবেন। তবে ধারাবাহিক নাই, আপনারা একটা কাজ করতে পারেন যে মনে করেন আপনি ফাইল সম্পর্কে জানতে যাচ্ছেন, ফাইল লিখে সার্চ দিবেন by 11 Arabic TV, BY, by 11 Arabic TV, এটা লিখে দিবেন আমার চ্যানেলের নাম, তা দেখবেন আমার চ্যানেল থেকে এই ক্লাসগুলো চলে আসবে। আমার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা আছে, ক্লাস আছে এগুলার। তো আপনারা এগুলো দেখে নিলে বুঝতে যাবেন। তবে আমি এক একটা ক্লাসে এক এক ধরনের করে বুঝিয়েছি। যেমন আমি মুবতাদা নিয়ে অলরেডি দুই তিনটা পর্যন্ত ক্লাস দিছি। তো যে আপনি যেটা দেখে আপনার মানে ভালো লাগে, বুঝেন, ওটাই দেখবেন। এবং বিশেষ করে লাস্ট যেটা, ওটার মধ্যে ইনফরমেট, মানে লাস্ট ক্লাসটা বেশি মানে তথ্যবহুল, হ্যাঁ। তো এই জন্য লাস্ট ক্লাসগুলো দেখতে পারেন। এক এক ক্লাসটা এক এক এতেবারে করা হয়েছে, কিছু প্রাথমিক স্টুডেন্টের জন্য করা হয়েছে, কিছু অ্যাডভান্স স্টুডেন্টের জন্য করা হয়েছে। আর এই মুস্তাসনা নিয়েও আগের ক্লাস আছে, অবশ্যই কয়েকদিন মধ্যে আমরা মুস্তাসনার একটা ক্লাসও দিব, তো ওটাও দেখতে পারেন। এক কথায় হাল নিয়ে আলোচনা, হাল নিয়ে আমার অনলাইনে আলোচনা কম আছে, হাল নিয়ে আলোচনা কম করা হয়েছে, বাকি প্রত্যেকটা নিয়ে আলহামদুলিল্লাহ আলোচনা আছে। হাল নিয়ে আমি খুব শীঘ্র একটা ক্লাস দিব, ওটাও দেখতে পারেন। এক কথায় আপনারা আমার চ্যানেলে গিয়ে আপনারা প্রত্যেকটা বিষয় সম্পর্কে আইডিয়া নিতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও কোনো বিষয় না বুঝলে কমেন্টে জানাবেন, আর কোনো ওই বিষয় সম্পর্কে আরও ডিটেল যদি ভিডিও চান ওটাও জানিয়ে দিবেন।
আপনাদের আপাতত কাজ হচ্ছে এই প্রত্যেকটা বিষয়ে আপনাদের অভিজ্ঞতা, আইডিয়া থাকা। এগুলো সম্পর্কে আইডিয়া আছে মানে আপনার নাহু সম্পর্কে আইডিয়া আছে। আর এগুলো জানেন না, নাহু কিচ্ছু জানেন না। সুতরাং এগুলা নাহুর প্রাণের মতো, এগুলাই নাহুর মূল। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজকে আমরা একটুকু শেষ করে দিই। আপনাদের কোনো পরামর্শ জানতে চাইলে, কোনো প্রশ্ন জানতে চাইলে আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আমাদেরকে লাইক, শেয়ার করে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।